আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা autocad 2021। জাস্ট আপনার মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ডাবল ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে অটোডেস্কের। আর সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এটা পেজ সেট আপ করা থাকে না, পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ তোমাদের কিবোর্ড শর্টকাটে শিখাইছি, তাই না? ইন্টারফেস থেকে কি পেজ সেট আপ শিখাইছি?
Keyboard shortcut.
ওকে, আজকে ইন্টারফেস থেকে দেখবা যে ডিসপ্লে থেকে কিভাবে পেজ সেট আপ করে। আর সবাই একটু কথা বললো আমার সাথে, সমস্যা নেই, অসুবিধা নেই। এখান থেকে ফরম্যাটে যাবা, কোথায় যাবা?
Format.
Format. এখন অনেকের প্রশ্ন করতে পারে ফরম্যাট তো আমার এখানে নাই। হ্যাঁ, প্রশ্ন স্বাভাবিক করার বিষয় যে হাইড মেনুবার, অনেক সময় মেনুবার থাকে না। মেনুবার না থাকলে কি করবা, অ্যারোতে ক্লিক করবা, এখান থেকে শো মেনুবার। আশা করি বুঝতে পারছো। তারপর টুলসে যাবা, টুলস থেকে এখান থেকে বিভিন্ন ধরনের টুলবার আছে। এখান থেকে autocad দেখবা যে আমাদের ড্র টুলবারটা লাগে, ঠিক আছে, মডিফাই টুলবারটা লাগে, ড্র টুলবার লাইন টাইন নেওয়ার জন্য, ডাইমেনশন মেজারমেন্টের জন্য, মডিফাই টুলবারটা লাগে হলো কোনো কিছু ইরেজ টেরেজ করার জন্য, প্রপার্টিজ টুলবারটা লাগে হলো কালার টালার দেওয়ার জন্য। ওকে, আমরা মেইন এখন বিষয়বস্তুতে আসি। আমরা সর্বপ্রথম কোথায় যাব? ফরম্যাট। ফরম্যাট থেকে ইউনিট সেট আপ করতে হবে। ইউনিট সেট আপ ছাড়া কাজ করতে পারবো না। যেটা কিবোর্ড শর্টকাটে কাজ করছো, ইউএন লেখে এন্টার, ইউএন দিবে। এখান থেকে টাইপ থেকে আর্কিটেকচারাল বলো 0 ফিট 0 ইঞ্চি ইঞ্চি। আমরা এখান থেকে কি দিব? International, degree minute second, just okay দেব। নাম্বার 2 ফরম্যাটে যাব, আবার ডাইমেনশন, স্টাইল, মডিফাইতে যাবো। এগুলো তো শিখেছি।
হ্যাঁ।
প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচার 0 fit 0 ইঞ্চি, টেক্সটে যাবো, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত দিবা?
Architecture 6 inch.
6। এগুলো সবই জানো। Symbol and arrow, architectural text,
Arrow size 3.
arrow size 3, আশা করি পারবো।
G.
ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এখন ভিউতে যাবা, কোথায় যাবা? ভিউ।
G.
View থেকে ডিসপ্লে ইউএসএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিবা। আশা করি পেজ সেটআপ নিয়ে কোনো প্রশ্ন নাই, পেজ সেটআপ তো ক্লিয়ার। এখন তোমরা এল লেখে ইন্টার, কি লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার, এটা কি জানো সেটা বলো।
হ্যাঁ।
ওকে, এখান থেকে নিবা 70 ফিট, কত ফিট? 70 ফিট। এদিকেও 70 ফিট নিয়ে নিলাম। আমরা অপ্রয়োজনীয় অংশ পরে ট্রিম করে দেব না, আমাকে এখানে কোনো টাকা দিতে হবে 70 ফিট নেওয়ার জন্য, টাকা দেওয়া লাগবে না। অফসেট 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি।
5.
এই যে অফসেট নিয়ে নেবা। এখন প্রশ্ন হলো অফসেট নিতে পারো কি পারো না, এটা হলো মেন বিষয়। অফসেট নিতে পারো?
হ্যাঁ।
ওকে, আবার অফসেট নাও, কত ফিট? একটা বেডরুমের আকারটা 12 feet.
12 feet.
Okay, offset double enter দেবা, তাহলে ইঞ্চি আসবে, আমাদের ফিট থেকে ইঞ্চি আসবে 5। এখন এদিকে 4 ফিট নেব, কত ফিট? 4 ফিট। এটা হলো অফসেট 5 ইঞ্চি, ক্লিয়ার। এটা হলো অ্যাটাচ বাথরুমের জন্য। আর একটা কমন বাথরুম থাকবে, এটা অ্যাটাচ বাথরুম আর একটা কমন, তার এটাও নেব 4 ফিট, কত নেবা?
4 feet, offset 5 ইঞ্চি। এক সিরিয়ালে কাজ করে যাও। এটা হলো একটা ইউনিটের জন্য। আমরা চাইলে একটা ইউনিট করে অপোজিট পাশে মিরর করে দিতে পারি, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি ভিডিওটা করি, যার কারণে ভেঙে ভেঙে কাজ বোঝায়। আমরা 12 ফিট নিচ্ছি, তারপর একটা 4 ফিট, তারপর 4 ফিট। এখন এ পাশেও আমরা অফসেট কত নেব? 4 ফিট নেব এই ইউনিটের জন্য। এটা হলো কমন টয়লেটের জন্য অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপরে অ্যাটাচ বাথরুমের জন্য 4 ফিট। এই সিরিয়াল ওয়াইজ কাজ করবা, অফসেট 5 ইঞ্চি, তারপর এদিকে 12 ফিট। ওকে, অফসেট 5 ইঞ্চি, তারপর ট্রিম। খুব কঠিন মনে হয়েছে বলো তো ফ্লোর প্ল্যানটা এ পর্যন্ত একটা সাইড।
না।
ওকে, এখন অফসেট এদিকে 12 ফিট, আমরা এদিকেও 12 ফিট নিলাম। ওকে, অফসেট 5 ইঞ্চি, আশা করি নিতে পারবো। তারপরে আমরা নিব হলো 11 ফিট। কত ফিট? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি, এদিকে 12 ফিট। আমার ভিডিও তো খুব সুন্দরভাবে বোঝো নাকি?
জি।
ক্লাস নেই এখন খুব কঠিন মনে হয়েছে, কিন্তু কাজ দিলে খুব কঠিন মনে হয়, তাই না? এখানে ট্রিম করে দেবা, হয়েছে। বাট দেখো আমার কি বেশি সময় লাগছে? তোমাদের এই কাজটা অলরেডি মনে হয় আধা ঘন্টা 1 ঘন্টা পারি হয়ে গেছে, তাই না? ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখান থেকে স্টেয়ার জন্য নেবে লাইন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে enter. Reference line, reference line অনেকে নিতে পারে না, না নিলে লাইনে ক্লিক করবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করবা, কেন নিতে পারবা না? অফসেট স্টেয়ারের জন্য কত ফিট? 16 ফিট, একটু বেশিই নিলাম, 15 ফিটও করতে পারো, অসুবিধা নেই, আমরা 16 ফিট নিলাম। অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, তারপর টিম, এই ঝামেলা যতটুকু দূর করবো ততই ভালো, এগুলো টিম করে দিবা। ওকে, এখন যেহেতু দুইটা ইউনিট, এখান থেকে আমাদের ইগুলা করতে হবে, এল লেখে এন্টার, রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নেব 7 ফিট, কত ফিট? 7 ফিট, অফসেট 5 ইঞ্চি, তারপর ট্রিম করে দিবা, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবা। হয়েছে? মাঝখানে পার্টিশন রাখলাম দুইটা ইউনিট। এখানে কি কঠিন দেখলাম? খুব কঠিন বলো তো? এই যে সিলেক্ট করে ডিলেট, সিলেক্ট করে ডিলেট। এখন এখান থেকে আমরা যেহেতু এই পাশে কিচেন থাকবে, মুভ করে দিব। কত ফিট মুভ করে দিব? 2 ফিট। কত ফিট?
দুই।
ওকে, এখন এই পাশেও 2 ফিট নেই, এত মুভ করার দরকার নেই, 1 ফিট মুভ করলেই হবে। এখান থেকে 1 ফিট, এটা ডাইমেনশন চেক দিই, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 11 ফিট আছে, 10 ফিটের বেডরুম দিলাম, অসুবিধা আছে? এখান থেকে আরও 1 ফিট দিয়ে দিলাম। ওকে, একইভাবে এটা মুভ করে দিলাম, এম লেখে এন্টার, এদিকে 2 ফিট। ওকে, এখন আমরা যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা একটু এটা ছোট করে দিব, ঠিক আছে? ওকে, রেফারেন্স লাইন নেব, কি লাইন? রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নেব ও লেখে এন্টার, 8 ফিট লেখে এন্টার, কত? 8 ফিট, অফসেট 5 ইঞ্চি, আশা করি নিতে পারবা। তারপর কপি, তুমি সম্পূর্ণ কিচেন দিতে পারতো, অসুবিধা নেই, জাস্ট এটা তো শিখাচ্ছি, তোমরা বড় বড় Floor Plan করবা, এগুলা আরো অন্যান্য Floor Plan করবা, জাস্ট সিস্টেমটা মনে রাখো। ট্রিম ট্রিম। এখন দেখো আমরা এই ইউনিট থেকে ঢুকে কি পাচ্ছি, ড্রয়িং ডাইনিং, এ পাশে একটা বেডরুম, অ্যাটাচ বাথরুম, এটা হলো কমন টয়লেট, এ পাশে কিচেন, এ পাশে বেডরুম। ওকে, সামনে যদি এই সাইডে বারান্দা দিই, বারান্দা দিতে পারবো না? বারান্দা দেওয়া যাবে, অস্বাভাবিক কিছু না। এখন এখান থেকে আমরা অফসেট নেব 4 ফিট, কত ফিট? ল্যান্ডিং, ফার্স্ট ল্যান্ডিং, তারপর 10 ইঞ্চি করে ধাপ দেব, আশা করি দিতে পারবো। অফসেটের শর্টকাট কি? ও লেখে এন্টার, 10 লেখে এন্টার। আর তোমরা শুধু শুধু সময় নষ্ট করো, তাই না? এগুলা বেশি বেশি করে ভিডিও দেখবা, ঠিক আছে? দেখলে এগুলা ক্লিয়ার হয়ে যাবে। Floor Plan না, আমার ক্লায়েন্টকে যদি Floor Plan খাওয়াই দিতে পারো আর কিছু লাগবে? পরবর্তীতে কাজগুলো এমনি করবে। আর ক্লায়েন্ট যদি Floor Plan সর্বপ্রথম চয়েস না করে, তুমি কি কলাম লেআউট করে লাভ আছে, এলিভেশন করে লাভ আছে? এটা একটা বিষয় বুঝতে হবে। তো ফ্লোর প্ল্যানটা আগে সুন্দরভাবে করতে হবে। অফসেট 3 ইঞ্চি, এদিকে 3, এদিকে 3। একটা ইন্টারভিউতে যাবা, তোমাকে সর্বপ্রথম কি দিবে? ফ্লোর প্ল্যানই দিবে। তো একটা Floor Plan করো। এখন একটা Floor Plan করতে যদি তুমি 3 ঘন্টা লাগাও, এত সময় আছে কারোর বলো তো? সর্বোচ্চ 10 মিনিটে Floor Plan shape দাঁড় করা দিবে, দেখবা যে চাকরি হয়ে যাবে। এখন Floor Plan, আমি তো এই সফটওয়্যারে কাজ করি না, এটা কি autocad 7, autocad 21, আমার তো ঝামেলা, এগুলো কোম্পানি শুনতে যাবে না, ঠিক আছে? তোমাকে একটা কাজ দিবে, কাজ করে দিতে হবে, এটা হলো মেন বিষয়। ওকে, এখন আমরা ডোরগুলো কাটবো। অফসেট 3 ফিট, কত ফিট নেবে ডোর? আমরা তো জানি বেডরুমে কত ফিট? 3 ফিট। এই পাশ থেকে ডোর কাটি, কাটা যাবে না? ওকে, এখান থেকে 3 ফিট দিলাম, দেওয়া যায়? এখান থেকে আমরা এই পাশ থেকে 3 ফিট দিলাম, দেওয়া যাবে? এই পাশ থেকে 3 ফিট, একইভাবে এই পাশ থেকে 3 ফিট। আমরা লাইন নিলাম সহজভাবে বোঝার জন্য, একসাথে করার জন্য। এটা অ্যাটাচ বাথরুম দেখছো হয়েছে? কমন টয়লেট, কমন টয়লেট কেটে ফেললাম। একইভাবে এটা অ্যাটাচ বাথরুম, এটাও। এটা কি রাখার প্রয়োজন আছে? এগুলা রাখার প্রয়োজন নাই, তো জাস্ট ট্রিম করে দেবো। এটা নাই, এটা নাই, এটা নাই। দেখো যে শেপটা বের হয়েছে না? এখন এখান থেকে যদি আমরা বলি যে এখান থেকে আমরা লাইন নেব 3 ফিট 6, নেওয়া সম্ভব না? এভাবে এভাবে তো নেওয়া যায় না, নেওয়া যায় না? একইভাবে এখান থেকেও 3 ফিট 6 নেই, অনেকভাবে করা যায় কাজ। তারপর ট্রিম, ওকে, বের হয়ে গেল দুইটা ইউনিট। আর এ পাশে কাটতে হবে, অফসেট 3 ফিট নিবা, কত ফিট? আর প্রশ্ন হলো যে বারান্দা কই, তাই না? বারান্দা পরেও দিতে পারবা, জাস্ট সিস্টেমটা মনে রাখো। তারপর ট্রিম। এখন যদি তোমাকে বলি যে ওয়াশরুমে 2.5 ফিট দিতে হবে, তুমি কি পারবা সেটা বলো?
হয়েছে। এখন দেখো আমাদের এই ইউনিট থেকে ঢুকে পাচ্ছ ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে কমন টয়লেট, এপাশে কিচেন, এপাশে বেডরুম। একবার সহজ ইউনিট, অপোজিট পাশেও কিন্তু সেম। এখন যদি আমরা এই জিনিসটা ট্রিম করে দিই সুন্দরভাবে, যে ট্রিম করব, ট্রিম করা সম্ভব? এই তোমরা কি জানালার কাজগুলো করছো সেটা বলো।
হ্যাঁ, করছি তো।
এই তুমি করছো জানালার কাজগুলো? আচ্ছা জানালার কাজটা একটু দেখো যে কি সিস্টেমে করা যায়। উইন্ডোর কাজগুলো কিভাবে করছে, বাইরে তৈরি করেছে, মিড পয়েন্ট ধরে বসায় দিছে নাকি? আচ্ছা এবার একটু অন্য সিস্টেমে কাজ দেখাবো। দেখো এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এল লেখে ইন্টার। এই মিড পয়েন্ট থেকে এখানে তো একটা লাইন নিতে পারবা, নিতে পারবে না? অফসেট, যেহেতু অফসেটের কাজে বেশি করাই 2 ফিট 5 নিলাম, এদিকে 2 ফিট 5, এদিকে 2 ফিট 5 নিতে পারবে না অফসেট? ট্রিম, টিআর লেখে ডাবল এন্টার, রেক্ট্যাঙ্গেল নাও REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? REC। এই যে rectangle point to point, offset কত ইঞ্চি? 2 ইঞ্চি। এভাবে কাজটা করতে পারো। ওকে, কালারটা চেঞ্জ করে দিলাম বোঝার সুবিধার জন্য, হয়েছে না? এভাবে কি কাজ করা যায় না? করা যায়। এখন তুমি যদি বাইরে বানাও, যে আমি বাইরে বানাবো, তাও সম্ভব। এই যে ওয়াশরুমেরটা বানাই, REC rectangle দিচ্ছি, এই পয়েন্ট থেকে কত ফিট? ওয়াশরুমের জন্য 2 ফিট, 8 5 ফিট দিলে বাইরে থেকে সব দেখা যাইব সে তুমি টয়লেটে কি করতেছ।
ফিট। বাথরুমের জন্য 2 ফিট।
2 ফিট, ওকে, এখানে 2 ইঞ্চি নিবা।
বেডরুম মনে করছেন। 2 ইঞ্চ।
তারপরে এখানে কপি সিপি লেখে এন্টার। আমি যদি এই পয়েন্ট ধরে বসাই দিই, মিড পয়েন্ট ধরে বসানো যাবে?
হ্যাঁ।
ওকে, তারপরে এখানে কালারটা চেঞ্জ করে দেবে।
কালার চেঞ্জ।
ওকে, এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন থাকে যে আমার লেখা পারি না, লেখার একটা বিষয়টা একটু শিখিয়ে দেন। এমটি লেখে এন্টার, কি লেখে এন্টার?
এমটি লেখে।
এমটি অথবা টি লেখে এন্টার, যেটাই দাও, জাস্ট ক্লিক করবা। আর এটা তোমরা কাজ শেখো, সময় দিতে হবে, এগুলো বিষয় যদি সময় না দাও কাজ হবে না, ঠিক আছে? ডেলি নতুন নতুন কিছু কাজ শিখতে হবে। এখন চিন্তা যদি করো যে আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমার কাজ থাকবে সাইটে, তাহলে এই চিন্তা করলে সবাই তো মনে করো লাখ টাকা 2 লাখ টাকা বেতন পায় না, বুঝতে পারছো? সারা জীবন 20,000 30,000 টাকা বেতনে চাকরি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে, আউট ইনকাম করতে পারবা। আর যদি এক সিভিল ইঞ্জিনিয়ার না থাকো তাহলে দেখবা যে অবস্থা 12টা বাজে যাবে। এমনকি সবাই কি 2 লাখ টাকা বেতন পাবে তোমার মনে হয়? তোমার যোগ্যতাই তোমাকে স্যালারি দেবে, ঠিক আছে? তুমি autocad কাজ জানলা, বিভিন্ন বিষয়ে ধারণা থাকলে আউট ইনকাম করতে পারবা, ঠিক আছে? আর না হলে দেখবা যে একটা অফিসে এই সিভিল ইঞ্জিনিয়ার এখানে 20 জন আছে, 20 জনই কি 2 লাখ টাকা বেতন পাবে? কেউ পাবে 10,000, কেউ পাবে 3 লাখ। এটা নিজের যোগ্যতা ই করতে হবে, ঠিক আছে? সেজন্য এগুলা সময় দিতে হবে, এগুলা বিষয়ে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করো। তুমি সিভিল বিষয়ে জ্ঞান অর্জন করো, অসুবিধা নেই, কিন্তু এগুলো সময় দিতে হবে। সময় না দিলে জীবনে ধরা খাবা 100%।
জাস্ট ক্লোজ করে দিবা, এই যে ক্লিক হয়ে গেছে। এখন এই বেডরুমটাও সেম নাকি, সিপি লিখে এন্টার, জাস্ট ক্লিক করব, কপি করে দিব। আশা করি পারবা। 2D floor plan আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। এগুলো ট্রিম করে সুন্দরভাবে জানালাগুলো বসাবা, লিখে দিবা।